পরকীয়ার প্রেমে আসক্ত হইয়া কুমিল্লার জমিনে বাবা পর্যন্ত পাঁচ বছরের ফাইমারে হত্যা করে। ব্রাহ্মণবাড়িয়ার জমিনে মহিলাটা পাশের বাড়ির একটা যুবকের সাথে পরকীয়ার প্রেমে আসক্ত হইয়া দুইটা ছেলে সন্তানরে বিষ খাওয়াইয়া হত্যা করে ফেলে। অতএব ঢাকার জমিনে উনত্রিশ লক্ষ টাকার লোভে পইরা নিজের আপন তিনটা কুলাঙ্গার সন্তান বৃদ্ধ বাবারে পিটাইয়া লাশ বানাইয়া হসপিটালে পাঠায়। চট্টগ্রামের জমিনে নিজের আপন সন্তান মারে সম্পদের লোভে গুলি করে হত্যা করে। অতএব ডানে বামে তাকাইয়া দেখলাম দুনিয়ার কেউ আপন না, সামনে পিছনে তাকাইয়া দেখলাম দুনিয়ার কেউ আপন না। আল্লাহর কসম করে বলি, নবীর উম্মত, আসল আপন আপনার আমার রব। বলেন তো আসল আপন আমাদেরকে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ ছাড়া জমিনের মধ্যে বান্দা বান্দির কেউ আপন নাই। অতএব বান্দা বান্দি যদি বুঝো, আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, পর্দা কইরা চলো। ও পর্দার অন্তরালের মা, অবশ্যই নামাজ লাগবে। যদি জান্নাতে যেতে চান পর্দা করে চলতে হবে, অবশ্যই পর্দায় থাকতে হবে, সন্তানদেরকে দিন শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে ইসলামিক মাইন্ডে রাখতে হবে, নামাজি বানাইতে হবে। ও সন্তানের বাবা, আপনাদেরকে বলে যাই, আপনার উপযুক্ত মেয়েটা বেপরদায় বের হয় তাকে বাধা প্রদান করেন, কারণ বেপরদায় বের হইয়া যতটা আকাম কুকাম করবে, যতটা গুনাহ করবে, আপনি বাবা এক ভাগ গুনাহ নিয়ে আল্লাহর আদালতে কাঠগড়ায় আসামি হইয়া দাঁড়াইতে হবে। দ্বিতীয় ব্যক্তিকে আল্লাহ পাক বলবেন, আমি আল্লাহ তোমারে আদেশ করলাম, তুমি সামনে পিছনে আবার গাট্টা বাঁকা কইরা আমার দিকে তাকাইলা, কারণ কি আমি আল্লাহ জানতে চাই। ওই বান্দা ডাক দিয়া বলবে, রে মালিক, ওলামায়ে কেরামদের জবানে শুনছি, কোরআনের মধ্যে শুনছি, আপনার চাইতে বড় দয়ালু কেউ নাই, দুনিয়ার জমিনেও আপনার চাইতে বড় দয়ালু কেউ নাই, কবরের মধ্যেও তো আপনার চাইতে বড় দয়ালু কেউ নাই, হাসরের ময়দানেও আপনার চাইতে বড় দয়ালু কেউ নাই। এই জন্য আমি বারবার সামনে পিছনে আপনার দিকে বাঁকা কইরা ঘাটটা তাকাইছি, না জানি আপনি রবের আমার প্রতি একটু মায়া লাগেনি।
আমি আপনার দয়ার আশায় মায়ার আশায় আপনার দিকে বারবার করে তাকাইলাম। এলাকার মুসলমান আল্লাহর গুলাম, ওরে যুবক, মনে করছো আল্লাহ নাকি আমাদের দুশ্মন? বলেন না রে বান্দা না, আল্লাহর চাইতে বড় আপন কেউ নাই, আল্লাহর চাইতে বড় দয়ালু কেউ নাই, দুনিয়ার জমিনেও নাই, কবরের মধ্যেও নাই, হাসরের ময়দানেও নাই, আল্লাহর চাইতে বড় বন্ধু কেউ নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে আদেশ করলো, জমিন ফেরাও কারুনের মতন বেয়াদবদারে তাড়াতাড়ি গ্রাস করো। যখন কারুন আস্তে আস্তে খাটু কোমর বুক পর্যন্ত মাটির নিচে চলে গেল, তৃতীয়বারের মতন মুসা নবীরে ডাইকা বলে, পয়গম্বর, আমি আপনার শানে বেয়াদবি করছি, আমার মাল আপনি যেমনে কোন এমনি খরচ করব, এর উপরে গজব থেকে আমারে আপনি বাঁচাইয়া দেন। মুসা নবীর কাছে কত অনয় বিনয় করে কান্না করিয়া কারুনের মতন এত বড় বেয়াদব, ওই কারুন মুসা নবীর কাছে কান্নায় বিভোর হইয়া গেল। এমন কান্না আরম্ভ করছে আর কয়, আমি আপনার কাছে আমার জীবনটা ভিক্ষা চাই, গজব থেকে আমারে বাঁচাইয়া দেন, এই জীবনে আর কোনোদিন আপনার শানে বেয়াদবি করব না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কারুন এবং তার মাল সহ মাটির নিচে চলে গেল, আল্লাহ পাক ওহির মাধ্যমে মুসা নবীরে জানাইয়া দিল, বলে পয়গম্বর, কারণ আপনার শানে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ জমিনকে আপনার অধীনস্থ বানাইয়া দিলাম, কিন্তু কারণ আপনার কাছে নিজের ভুল বুঝতে পেরে কারণ আপনার কাছে অনুনয় বিনয় করে কান্না করলো, জীবন ভিক্ষা চাইল, তওবা করলো। ও নবী, আপনার কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, একাধিকবার আপনার কাছে কারণ জীবন ভিক্ষা চাইছে, আপনি কারণ রে বাঁচাইলেন না। কিন্তু কারণ যদি আমি আল্লাহর কাছে তিনবার নয়, দুইবার নয়, একবার যদি আসমানের দিকে মাথা উঠাইয়া আমি মালিকরে ডাক দিয়া বলতো, রে দয়ার মালিক, ও আল্লাহ, তুমি আমারে গজব থেকে বাঁচাইয়া দাও। আল্লাহ পাক মুসা নবীরে ডাক দিয়া বলে, ও মুসা, আমি আল্লাহর কাছে একবার বললে আমি আল্লাহ কত বড় দয়া আল্লাহ, আমি কারণ রে মাটির নিচ থেকে বাঁচাইয়া দিতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার চাইতে বড় বন্ধু কেউ নেই। কথা সত্য? বিশ্বাস হয়? আজকে স্বার্থের জন্য স্বামী স্ত্রীরে ঘুমের ঘরে জবাই করে, স্ত্রী আবার নিজের স্বার্থের জন্য স্বামীরে ঘুমের ঘরে জবাই করে। কথা কয় না? পরকীয়ার প্রেমে আসক্ত হইয়া কুমিল্লার জমিনে বাবা পর্যন্ত পাঁচ বছরের ফাইমারে হত্যা করে। ব্রাহ্মণবাড়িয়ার জমিনে মহিলাটা পাশের বাড়ির একটা যুবকের সাথে পরকীয়ার প্রেমে আসক্ত হইয়া দুইটা ছেলে সন্তানরে বিষ খাওয়াইয়া হত্যা করে ফেলে। অতএব ঢাকার জমিনে উনত্রিশ লক্ষ টাকার লোভে পইরা নিজের আপন তিনটা কুলাঙ্গার সন্তান বৃদ্ধ বাবারে পিটাইয়া লাশ বানাইয়া হসপিটালে পাঠায়। চট্টগ্রামের জমিনে নিজের আপন সন্তান মারে সম্পদের লোভে গুলি করে হত্যা করে। অতএব ডানে বামে তাকাইয়া দেখলাম দুনিয়ার কেউ আপন না, সামনে পিছনে তাকাইয়া দেখলাম দুনিয়ার কেউ আপন না। আল্লাহর কসম করে বলি, নবীর উম্মত, আসল আপন আপনার আমার রব। বলেন তো আসল আপন আমাদেরকে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ ছাড়া জমিনের মধ্যে বান্দা বান্দির কেউ আপন নাই। অতএব বান্দা বান্দি যদি বুঝো, আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, পর্দা কইরা চলো। ও পর্দার অন্তরের মা, অবশ্যই নামাজ লাগবে। যদি জান্নাতে যেতে চান পর্দা করে চলতে হবে, অবশ্যই পর্দায় থাকতে হবে, সন্তানদেরকে দিন শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে ইসলামিক মাইন্ডে রাখতে হবে, নামাজি বানাইতে হবে। ও সন্তানের বাবা, আপনাদেরকে বলে যাই, আপনার উপযুক্ত মেয়েটা বেপরদায় বের হয় তাকে বাধা প্রদান করেন, কারণ বেপরদায় বের হইয়া যতটা আকাম কুকাম করবে, যতটা গুনাহ করবে, আপনি বাবা এক ভাগ গুনাহ নিয়ে আল্লাহর আদালতে কাঠগড়ায় আসামি হইয়া দাঁড়াইতে হবে। আপনার উপযুক্ত ছেলেটা নামাজ পড়ে না, তার হাতের মধ্যে ধরেন, হাত থেকে যদি ছুটে যায় ঘাড়ের মধ্যে ভালো করে ধরে তারে মসজিদে নিয়ে যান। আজ দুনিয়ার জমিনে আপনার সন্তান বিপদগামী হইলে আপনি বাবা পাগল হয়ে যান। সন্তানকে বাঁচাইবার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন, আপনার সন্তানকে উদ্ধার করতে হবে।
কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, দুনিয়ার জমিনে সন্তানদেরকে বাঁচাইবার জন্য মা বাবা পাগল হয়ে যায়, কিন্তু আপনার ছেলে মেয়েটা নামাজ না পড়ার কারণে জাহান্নামের আসামি, আপনার মেয়েটা বেপরদায় চলার কারণে জাহান্নামের আসামি, আপনার ছেলেটা রোজা ছাড়ার কারণে জাহান্নামের আসামি, আপনার মেয়েটা কোরআন ছাড়ার কারণে জাহান্নামের আসামি, নামাজ ছাড়ার কারণে জাহান্নামের আসামি। বলেন তো আল্লাহর সেই জাহান্নাম থেকে, আযাব থেকে বাঁচাইবার জন্য আপনি বাবা কি পদক্ষেপ নিলেন? বলেন কি পদক্ষেপ নিলেন? কিন্তু দুনিয়ায় বিপদে পড়লে পাগল হয়ে যায়, টাকা খরচ কইরা সন্তানদেরকে উদ্ধার করেন, কিন্তু নামাজ না পড়ার কারণে যে জাহান্নামের আসামি, বলেন সেই জাহান্নাম থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য আপনি কি ব্যবস্থা নিলেন, কি পদক্ষেপ নিলেন, কি ভূমিকা রাখলেন? এটা হলো আসল দেখার বিষয়। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ পাক বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের ভিতরে প্রাসাদ দিবে আল্লাহ পাক, বালাখানা দান করবেন, এর নিচে দিয়া মধুর নহর, মিষ্ট পানির নহর, শরাবের নহর, দুধের নহর জারি থাকবে। বলে আপনার মন চাইছে উঠে যাওয়াই যাইতে হবে না, বলে নহর আঙ্গুলের ইশারায় আপনার মুখের সামনে চলে আসবে। নবীর উম্মত, আল্লাহ পাক বলেন খালিদিনা ফিহা আবাদা, যারে আমি আল্লাহ একবার জান্নাতে প্রবেশ করাবো, ওই জান্নাতের ভিতর থেকে আমি আল্লাহ কোনোদিন তাকে বের করব না, স্থানান্তরিত করব না। সুবহানাল্লাহ। দেখেন না, আজ যারা সরকারি চাকরি করে এক বিভাগ থেকে আরেক বিভাগ ট্রান্সফার করা হয়নি, স্থানান্তরিত করা হয়নি, এক জেলা থেকে আরেক জেলা স্থানান্তরিত করা হয়নি। আল্লাহ পাক বলেন খালিদিনা ফিহা আবাদা, এক স্থান থেকে অন্য জায়গায় তাদেরকে আর স্থানান্তরিত করা হবে না। আমার আপনার মালিক বলেন লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, ও জান্নাতীরা, আল্লাহ পাক জান্নাতের ভিতরে তোমাদের জন্য পবিত্র সঙ্গিনীর ব্যবস্থা করে রাখছেন। পবিত্র সঙ্গিনী দিবেন, যেই পবিত্র সঙ্গিনী তাদেরকে জীবনে কেউ দেখে নাই, কল্পনাও করে না যে এমন সুন্দর। মানুষ যতই কল্পনা করুক এর চাইতে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ কন্যা। দুনিয়ায় পবিত্র সঙ্গিনীর বড়ই অভাব, কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ পাক বলেন পবিত্র সঙ্গিনী আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদেরকে দান করব।
তারপর আল্লাহ পাক আবারও বলেন ওয়ানুদখিলুহুম যিল্লান যলিলা। আল্লাহ পাক বলেন আমি এমন একটা আরামদায়ক ঘন স্নিগ্ধ আরামদায়ক ছায়ার নিচে, ছায়ার ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ প্রবেশ করাবো। এমন একটা জান্নাতের ভিতরে ছায়াদার গাছ হবে, যেই গাছের ছায়াটা আরামদায়ক হবে, মুরিদুন জিদ্দা হবে। যেই গাছের ছায়াটা ঘন হবে, স্নিগ্ধ হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, জান্নাতের ভিতরে যেই গাছটা আরামদায়ক ছায়া দান করবে, ওই গাছটার নাম হলো শাজারাতুল খুলদ। কি নাম? শাজারাতুল খুলদ, জান্নাতের ছায়া দানকারী একটা গাছ। আমার আপনার মায়ার নবী ডাক দিয়া বলেন, ওই গাছটার ছায়াটা এত লম্বা হবে, কত লম্বা হবে? পয়গম্বর বলেন, একটা সওয়ারি শত বছর দৌড়াইয়া যতটুকু জায়গা অতিক্রম করবে, ওই আরামদায়ক গাছের ছায়াটা এর চাইতে আরো বেশি লম্বা হবে। এত দামি দামি নিয়ামত কার জন্য? বেঈমানের জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারের জন্য। যে ইমানদার ইমান আনয়ন করার পর আমলে সলেহ করবে, কি করবে বলেন? আমলে সলেহ করবে, কি করবে বলেন? নবীর উম্মত আল্লাহ পাক বলেন আমলে সলেহ যারা করবে, যারা আমি আল্লাহর সাক্ষাতে আসবে, আমাকে যারা দেখতে চাইবে, আমার সাথে যারা সাক্ষাৎ করতে চাইবে, আল্লাহ পাক বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে একটা মানুষ জান্নাতি হয়। রব্বে করিম বলেন, যারা আমি আল্লাহরে দেখতে চাই, আমার সাক্ষাৎ পেতে চাই, আল্লাহর সাক্ষাৎ পেতে চাইনি, আল্লাহকে দেখতে চাইনি, আল্লাহ পাক স্পষ্টভাবে বলেন ফামান কানা ইয়ারজু, এই শব্দের অর্থ হলো আল্লাহর সান্নিধ্য যারা পেতে চায়, আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করতে চায়, লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, আল্লাহ পাক বলেন তারা যেন আমলে সলেহ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তারা যেন আমার ইবাদতে দুনিয়ার কোনো মাখলুক করে যেন শরীক না করে।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এত নিয়ামত তোমাদেরকে দান করলাম, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত কম দেই নাই, যা চাইছো তা দিলাম, হাজার হাজার নিয়ামত আমার কাছে চাও নাই, তাও আমি আল্লাহ দান করলাম। আল্লাহ পাক বলেন, খবরদার সাবধান, জানিয়া শুনি আমি আল্লাহর সাথে শিরিক করবা না। ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার সাবধান। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সাথে দুনিয়ার কোনো মাখলুকরে অংশীদার সাব্যস্ত করবা না। যা কিছু প্রয়োজন আমার কাছে চাইবা, দুনিয়ার কোনো গায়রুল্লাহর কাছে হাত পাতা যাবে না। জীবনে যা কিছু লাগবে কার কাছে চাইব? কার পীর বাবার কাছে? কোনো দরগায়, কোনো দুর্গায়? কথা কয় না। কার কাছে চাইব? কারে সাজদা দেব? কথা বলেন। আল্লাহ ছাড়া মুসলমানদের আর কি কোনো সাহায্যকারী আছে? কেউ আছে আমাদের? তামাম পৃথিবীর সমস্ত বেঈমানেরা চক্রান্তে লিপ্ত মুসলমানদেরকে কিভাবে এই জমিন থেকে নিশ্চিহ্ন করা যায়। ওরা স্পেন থেকে মুসলমানদেরকে জীবনের তরে নিশ্চিহ্ন করেছে। এখনো আমাদের কানে আমাদের কানে এখনো এই মুশরিকদের বেঈমানদের কথা আমাদের কানে পৌঁছে গেছে যে তারা আমাদের আশেপাশে পার্শ্ববর্তী মুশরিকরা, ভীতু সম্প্রদায়ের দলেরা, ওরা আমাদেরকে বিভিন্নভাবে চক্রান্ত করে দ্রব্যমূল্য দেওয়া বন্ধ করে, সব কিছু বন্ধ করে দিয়ে আমগো মুসলমানদের ইমান পরীক্ষা করতেছে। কথা কোন ঠিক না বেঠি? এই বেঈমানের বাচ্চারা মুশরিকরা তারা জানে না যে মুসলমান যদিও নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে স্বাভাবিক, কথা কোন ঠিক না বেঠি, কিন্তু জালেমের মোকাবেলা করার জন্য নিজেদের ভেদাভেদ দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ভুলে গে বেঈমান স্বৈরাচারের মোকাবেলা করার জন্য রাজপথের মধ্যে ঝাঁপাইয়া পড়তে দ্বিধা করে না। কথা কোন ঠিক না বেঠি? বেঈমানের বাচ্চারা আলু পেঁয়াজ বন্ধ কইরা দিব চিন্তা করছেন। ওরে বেঈমান শুনে রাখ, আল্লাহ পাক বলেন, এই জমিনে যতদিন পর্যন্ত আমাকে আল্লাহ বলে ডাকার মতন একজন ইমানদার থাকবে, ততদিন পর্যন্ত এই ইমানদারের উসিলায় তামাম পৃথিবীর বেঈমান সহ সবাইরে আমি খাওয়াইব এবং এই পৃথিবী আমি আল্লাহ বহাল রাখব। যেদিন কোনো ইমানদার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতন থাকবে না, একটা সেকেন্ডও এই জমিনের কোনো বেঈমানকে আমি আল্লাহ এক ফোঁটা পানিও পান করাবো না।
এই জমিনের মধ্যে মুসলমানরা ইমানদাররা বরের মতন। কিসের মতো কোন? একজন বরের উসিলায় দুই থেকে দেড়শো, দুই তিনশো, চারশো পর্যন্ত কোরমা ফোলাও খায়নি, মুরগির রান টানেনি। কার উসিলায়? একজন বরের উসিলায়। কথা কোন ঠিক নেই? এই জমিনের মধ্যে ইমানদাররা মুসলমানরা হলো বরের মতন। যতদিন ইমানদার মুসলমান থাকবে, বাকি পৃথিবীর গোটা বেঈমানদেরকে আল্লাহ মোরগ পোলাও খাওয়াইব। জানি কি কইব কি, কথা কোন ঠিক না বেঠি? ওগো তো তলা নাই, ঠিক না বেঠি? মূল নাই তো, মূলে কিচ্ছু আছে? এ কথা কয় না, ওদের মূলে কিচ্ছু আছে? আল্লাহু আকবার। ইমানের পরীক্ষা মুসলমানদের কাছ থেকে নিয়েন না, কারণ মুসলমানদের ইমান এটা এমন একটা ইমান, এই ইমানের আগুনটা লোহা, তামা, পিতল, বিদ্যুৎ, গ্যাস এ জাতীয় আগুন না, এর চাইতে আরো এর চাইতে আরো শক্তিশালী ইমানদারের ইমানের আগুন। কথা কোন ঠিক না বেঠি? জোয়ারের পানির মধ্যে বাদ দিলে জোয়ারের পানির শক্তি বাড়ে না কমে? বাড়েনি। অতএব ইমানদার যদিও সে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, পর্দা করে না, কিন্তু পরীক্ষা নিতে আইলে ইমানের শক্তি আল্লাহ বাড়াইয়া দেয়। জোয়ারের পানির শক্তি যেমন বেড়ে যায়, ইমানদারের উপরে যখন কোনো জালেমের পক্ষ থেকে যখন হামলা আসে, আল্লাহ পাক ইমানদারের ইমানের শক্তি বাড়াইয়া দেয়। ওই নামাজ পড়ে না, কিন্তু এই ইমানদার পর্যন্ত জালেমের সামনে, তাগুতের সামনে মাথা নত করে না। মাথা নত করছে। পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমানেরা বেঈমানদের মোকাবেলায় এখনো রাজপথে সিংহের মতো। পঁচাত্তর বছর আগে যদি বেঈমানদের সামনে মাথা নত করত, প্রতিদিন মোরগ ফলাও খাইতে পারত। কথা কয় না? এই পর্যন্ত আটচল্লিশ হাজার নিরীহ নিরস্ত্র মাজলুম মুসলমান নারী পুরুষ ভাই বোন এই বেঈমানের বাচ্চারা মাত্র দুই আড়াই বছরের ভিতরে শহীদ করেছে। কত হাজার? অর্ধ লক্ষ মাথা নত করছে।